সেটার হয়েদিনীপুর ডিএম ডেপুস্টেশন এম অফিস তাহলে যে মেন ইসু ফেক এস টি সার্টিফিকব যে সাধারণত যাই দিকু সে ছাতিক যা উদ মানে এস টি বা এস টি সার্টিফিক কেউ চাকরি চাকরি বাকরি মেনান যাই ওয় প্রকৃত খেরওয়াল উস টি নাম খাতির মানে দিনমে দিন আচুর তাকা যা জহারিেশ্বর মর্মু পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি জেলা সুত্রে তিন তো মূলত পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি মানে চব্বিশ তারিখ আর কি রাজ্য জুড়ে আর কি জুড়ে বাইশটি জেলার ছত জায়গার ডিএম ডেপুটেশন আলে মেদিনীপুর জেলা শাক পাহাট ডেপুটেশন মূলত ডেপুটেশন যায় এড়ে এস টি গোটা রাজ্যের যেমন তেমনি পশ্চিম মেদিনীপুর অনক লিস্টালে এবংুটেশন আকার কে সার্টিফিক কেনসেল সাথে আরজি কা যাতে নু শাস্তি মাভেন যাই যাই অনুকা এস টি সার্টিফিকট কোথায় যদি চাকরি দাদুলে

যখন আধিকারিক সা হায়ার এডুকে রোপড়া যেমন কলেজ ইউনিভার্সি কিংবা রিসারচার হিসেবতে অনেকে খোঁজ যে আপনার কেনিডেট রিপুরপে ঠিক আছে হ্যাঁ অনেক মতন মানে এটে সির্জা যাই এড়ে এসটি আবরেন মানে প্রকৃতি এসটি অধিকারকে হরণা ঠিক আছে उचित तोदे पश्चिम बंगा आदिवासी कल्याण समिति लड़ाई अगू कदा और लड़े इदी, दा दा इदी के जहां नुक अलग पढ़ा लड़ाई बुता सुविधा मे आप प्रकृति एस टी उनको सूज सुविधा कोहतर पश्चिम बंगा आदिबी कल्याण समिति लड़े दाय एबं मेंटन पठु ठे जुवन अब कलेज को पढ़ा कि हायर एडुकेशन को पढ़ा ठेन लिया जे नौका एडा जुदीपेम को खबर खबरा पे और निजे आपद पे चेस्ट जैक पजेटिव मटंग कथा ले तलाते आेदे उनका कथा ली तलाते पजेटिव रिप्लाई रिप्लो हज कर नौका जे ग मैं ले कदि डी एम साहेब ले कद जे पे गुरुतो सहकारे आले एवं अल प्रडियोर कमी

যখন নয় ফেক এসটি দিদ যখন প্রচার যে তেইন ডেপুটেশন ফিল্ড কমি যখন চাওয়া শুধু আদিবাসী আরো সমস্যা মানে দারি যে এস টি সার্টিফিক হ্যাঁ কিছু জায়গার অনেক আবরেন আদিবাসী কেক যখন কুলি যে সার্টিফিকট ব্যাপার থেকে অল্প পড়া কুড়ি কুহি থেকে ব্যাপার কিছু না যেমন नाइन ओ एसिस एस टी सर्टिफिकेट नामबर तबेना बाखाना तो सूज सूविधा कोली को तुम को तो एस ट सार्टिफिकेट चुका जे उनबा बनुआ आले तो क्या बनुवा तक आदि मतदाता है जैक आले संगठन पर चेली कमीदा बाे बाड़ायाचितताबे जे मैटन पश्चिम बंगो आदिवासी कल्याण समिति एमात्र संग्गठन जहाँ एड़े एस टी एस टी सार्टिफिकेट जहा प्रब्लम नागर जो सौ ले आोबासी को सेवा ले तो से जगारेलना जे डीएम एम साहब मेंता दिया जे न प्रब्लेम है जेल जुदीका अलेे सामाने कयद पुरे हजुतेटाप में विषयटाला और जेहतु करना पिजी प्रसेश प्रोसेस दो लोअर लेवे माने ब्लॉक लेवेल चेको जहां पांचटी से चार क्राइटेरिया जे जमन दलील दरकारा पंचायत दरकारा और मोड़े जना दरकारा নাকো ম ম ম ম ম ম ম ম ম মিনিমাম যেমন আধার কার্ড তোমা আলেলে খোঁজ কাজ পাহাড় খের অনেকে সন্দেশি এমা যেচে তা ল আবো হক আইদার ওড়াম ফুল বুঝে তাব যে জায়গা ইসটি সংরক্ষণ সিট জায়গার যখন অনে অবশ্যই টেকাউ দারামারে যে কুলন সমিতি শুধু আলে পশ্চিম মেদিনীপুর একটা এক পশ্চিমবঙ্গের বাইশটি মানে তেইশটি জেলার সঙ্গন চালা আলে ঠান খবর এমালে মা টে আরো অনান জেলা করে উঠেন খবর মা অবশ্যই নিয়ে আলেলে কামা আকো গড়তে যাতে নিজেতে প্রটে দা অন দিল দারে মনে হতে দরকার ঠিক আছে